বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে। কখন জানো? যখন দেখতে পাবে হারাম জিনিসগুলো মুসলমানের কাছে হালাল হয়ে যাচ্ছে, তখন জানবে দাজ্জাল আসার সময় হয়ে গেছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। আজকে মুসলমানের কাছে সুদ হালাল হয়ে গেছে, মুসলমানের কাছে মদ হালাল হয়ে গেছে, গাঁজা হালাল হয়ে গেছে, গান বাজনা হালাল হয়ে গেছে, সব কিছু হালাল হয়ে যাচ্ছে হারাম জিনিসগুলো। আপনাদের কি মনে হয় দাজ্জাল আসবে না আসবে না? দাজ্জাল আসবে। কোথায় আসবে? সন্তোষপুরে, মেটিয়াবুরুজে? না। দাজ্জাল শুধু একটা ব্যক্তির নাম নয়, একটা পুরো সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল। বিশেষজ্ঞরা, বিশেষ করে আমরা আলেম উলামারা, আমরা অনুভব করে নিয়েছি দাজ্জালের প্রথম ধাপ যেটা, সেটা শুরু হয়ে গেছে। সেটার নাম হচ্ছে এআই পদ্ধতি। মোবাইলে যেটা এসছে, এই এআইটাই হচ্ছে দাজ্জালের প্রথম ধাপ। 2026 সালের পরে একটা পৃথিবীর মানুষ তার কন্ট্রোলে মোবাইল থাকবে না, মোবাইলের কন্ট্রোলে মানুষ চলে যাবে। কেন? এই মোবাইলটা আমি যখন নিলাম, আমাকে একজন বলে, হুজুর গিফট করলো, এই মোবাইলটা 40,000 টাকা দাম, আপনি এটাই একটা জিনিস পাবেন কি এআই পদ্ধতি আছে, কিংবা ইউটিউবে আপনি মনে মনে যেটা ভাববেন সেটা ওখানে দেখতে পাবেন। দাজ্জাল যে মানুষকে হত্যা করবে শুধু হাতের দ্বারা নয়, দাজ্জাল যে মানুষকে শেষ করবে হাতের দ্বারা নয়, পুরো একটা সিস্টেমের দ্বারা শেষ করবে। সেই সিস্টেমটা বুঝিয়ে দিই। এখন বর্তমানে দেখবেন গুগল পে এসছে, এসছে না আসেনি? গুগল পে, ফোন পে ইত্যাদি ইত্যাদি। এমন একটা যুগ আসবে দাজ্জাল আসার আগে মানুষের হাতে ক্যাশ পয়সা থাকবে না, সব মোবাইল। আপনি কোটি টাকার মালিক, কিন্তু ব্যাংকে থাকবে টাকা বলে কিছু থাকবে না, এইটাই কোটি টাকা। ফোন পেতে টাকা থাকবে। আর সেই সময়, সেই যুগে এমন একটা মারাত্মক ফিতনার যুগ যে যখনই আপনি দাজ্জালকে অস্বীকার করবেন, আপনার পুরো সিস্টেম বন্ধ করে দেওয়া হবে। আপনি পানিও খেতে পারবেন না, বাড়িতে চাল ডাল কিনে খেতে পারবেন না, আপনার খাওয়া দাওয়া বয়কট করে দেওয়া হবে সিস্টেমের মাধ্যমে। অনেক মানুষ মারা যাবে। দাজ্জালকে যারা বিশ্বাস করবে তাদেরকে জান্নাত দেবে, আর দাজ্জালকে যারা অস্বীকার করবে তাদেরকে আগুনে নিক্ষেপ করবে। আরে কি দেখেছেন এখন অনেক বাবাদিকে দেখে আপনার চোখের সামনে আশ্চর্য জিনিস, কেউ কুণ্ডলি বলে দিচ্ছে, কেউ আপনার ভবিষ্যৎ বলে দিচ্ছে, আপনি মনে করছেন দারুণ বাবা পেয়েছি, দারুণ লোক। আরে এগুলো তো ছোট দাজ্জাল। বড় দাজ্জাল যখন আসবে, তোমার চোখের সামনে আসমানে মেঘ থাকবে না, বৃষ্টি বর্ষণ করে দেখাবে। জমিনের ওপরে এটা ঢালাই রাস্তা, এই ঢালাইয়ের ওপরে সবজি তৈরি করে দেখিয়ে দেবে, সঙ্গে সঙ্গে তাজা সবজি উঠে যাবে। চোখের সামনে মৃতকে জীবিত করে দেবে। তখন তোমরা তোমাদের ইমান কোথায় ধরে রাখবে? আমার বন্ধুগণ, কিয়ামত করিবান, কাছে চলে এসছে। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, আমরা আলেমরা অনুভব করছি ছোট ছোট আলামতগুলো প্রকাশ পেয়ে গেছে কিয়ামতের। তার মধ্যে নাম্বার 1, তোমরা বুঝতে পারবে কিয়ামত কাছে এসছে কখন? যখন দেখতে পাবে মসজিদের ভেতরে আল্লাহর ঘরে দুনিয়াদারির কথা চলছে। আচ্ছা, এখন চলে না? চলে না? কত কি মাল বিক্রি হলো, জুম্মার দিনে মসজিদে বসে গল্প করছে। কোথায় কি হয়েছে, মসজিদের ভেতরে জুম্মার দিনে গল্প চলছে। এটা কিয়ামতের আলামত, রসুল বলেছেন। নাম্বার 2, তোমরা দেখতে পাবে রাস্তাঘাটে গাধার মতো নারী পুরুষ জিনা করতে লাগবে। গাধার মতো নারী পুরুষ জিনা করতে লাগবে। এখন লেগেছে না লাগেনি? মোবাইল খুললেই দেখতে পাবে। ছোটখাটো লোক নয়, দামি দামি লোক রাস্তার ওপরে ফিল্ম তৈরি করছে, রাস্তার ওপরে গাড়ি দাঁড় করিয়ে গাধার মতো। রসুলের সাহাবীরা বললেন, ইয়া রসুল আল্লাহ, এমনও যুগ কি আসবে যে রাস্তার ওপরে গাধার মতো জিনা করবে? নবীজি বললেন, অবশ্যই আসবে। আমি আল্লাহর নবী বলছি, এরকম যুগ আসবে। আজকে চলে এসছে, গাধার মতন জিনা করতে লেগেছে। নাম্বার 3, পৃথিবীতে হারাম আউলাদে ভরে যাবে। নাম্বার 4, পরকীয়া জায়েজ হয়ে যাবে সমাজের বুকে। নাম্বার 5, সেই বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে তোমাদের কাছে ফিরে চলে আসবে। তার একটা নমুনা বলে দিই। কিছুদিন আগে এমন যুগ ছিল, কেউ যদি ছিঁড়া জামা পরতো তাকে বলতো এটা গরিবের ছেলে, ঠিক কিনা? এখন কিন্তু ছিঁড়া জামা যারা বড় লোক তারা পরছে, ঠিক বললাম না ভুল বললাম? একটা ফটো দেখলাম আর্টিস্টের, আমি নাম করব না কোন আর্টিস্ট, এয়ারপোর্টে তার ফটোটা তুলেছে। তো পোস্টে একজন লিখেছে, এইটা যদি বড় লোক হয় তাহলে আল্লাহ আমাকে তুমি গরিবই রেখো, আমার ড্রেসটাই ভালো। ছিঁড়া খুঁড়া জামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে মায়ের আমার jalsa শুনছেন, মায়েদের কানে পৌঁছাচ্ছে, তারা শুনেন। আল্লাহ রসুল বললেন, কিয়ামতের পূর্বে নারীরা পোশাক পরার পরেও ন্যাংটা অবস্থায় থাকবে। এটা রসুলের সহিহ হাদিস। পোশাক পরার পরেও তারা ন্যাংটা অবস্থায় থাকবে। তারা বোরকা তো পরবে কিন্তু তারা বেপর্দা থাকবে, তারা নেকাব তো পরবে কিন্তু তারা বেপর্দা থাকবে। তার কারণ অনেকগুলো আছে। আমার বন্ধুগণ, আমার ভাই, সবাই শিরক থেকে বাঁচবো, জোরে বলুন ইনশাল্লাহ। নাম্বার 2, আল্লাহর কাছে নিকৃষ্ট পাপ যেটা মারাত্মক, সেটা হচ্ছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়াইয়াহুম, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের আওলাদকে কতল করো না। দরিদ্রতার ভয়ে পেটে আপনার একটা বাচ্চা আছে 5 বছরের, আবার স্ত্রীর পেটে বাচ্চা এসছে। অনেকজন মনে মনে করে একটা বাচ্চা হয়েছে আবার একটা, খাওয়াবো কি করে, মানুষ করব কি করে, তার থেকে এটাকে নষ্ট করে দিই, ওষুধ দাও, ইঞ্জেকশন দাও। 4-5 মাস আগেকার খবর, যদিও জানি না কোন ধর্মে, একটা 5 বছরের বেটা আছে, তার কোলে একটা মেয়ে হয়েছে, মেয়েটার বয়স 2.5 থেকে 3 মাস। মা দুধ পান করিয়ে বাচ্চাকে সুন্দরভাবে ঘুমাতে দিয়েছে, ঢাকা দিয়েছে, বাচ্চা ঘুমাচ্ছে আর রান্নায় ব্যস্ত আছে। বাপ বাড়িতে ঢুকেছে, দেখেছে এটা মেয়ে কন্যা, তার ঘৃণা লেগেছে, পাটা ধরে জাইলা দিয়ে পানিতে ছুঁড়ে দিয়েছে, পুকুরে ডুবে মারা গেছে। বাপটাকে প্রশাসন অ্যারেস্ট করেছে। এটা বর্বরতার যুগে ছিল, আজকে ফিরে এসেছে। অনেকজন মনে করে আমার স্ত্রীর পেটের বাচ্চা আমি ইঞ্জেকশন দিয়ে ওষুধ দিয়ে নষ্ট করেছি, পৃথিবীর কেউ জানে না, আমার বাপ জানেন, আমার মা জানেন, আমরা স্বামী স্ত্রী জানি, পরিবার জানে না। আল্লাহর কসম করে বলছি, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা। আসমান আর জমিনের মধ্যে এমন কোন জিনিসটা নাই যে আমার আল্লাহর কাছে গোপন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা অন্তরে কথা বলো, আমি আল্লাহ শুনতে পাই। তোমরা যা করবে আমি আল্লাহ দেখতে পাই। তোমরা যেটা করবে, তোমরা ভেবো না যে আমি আল্লাহ দেখিনি। উপরন্ত যারা মনে মনে ভাবছেন আমি যা পাপ করেছি কেউ তো দেখেনি, আমি বেঁচে যাব, আমার আপনার জানা নেই, আপনার সব থেকে কাছের আত্মীয়রাই আপনার জন্য সাক্ষী দেবে। কাছের আত্মীয় কি? কোরআনে বলে দিয়েছে কাছের আত্মীয় কারা। সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার নবী বলে দাও, আমি তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, চোখ কথা বলবে, তাদের কান কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব, তারা কথা বলবে, আর পালাবার কোনো রাস্তা কেউ খুঁজে পাবে না। সেদিন আমার সামনে দণ্ডায়মান। এরা সব নিজের আত্মীয়, আপনার হাত, আপনার কান, আপনার চোখ, আপনার নাক, আপনার পা, আপনার অঙ্গ প্রত্যঙ্গ, এরা সবাই সাক্ষী প্রদান করবে। অনেক মা বাপ মনে মনে ভাবেন আমার সন্তানকে আমি ইঞ্জেকশন দিয়ে নষ্ট করেছি, পায়খানার চেম্বারে চলে গেছে রক্ত পানি হয়ে, নদ নদী নালায় নেমে গেছে, পৃথিবীর কেউ জানে না। আল্লাহর কসম, তুমি যদি আজকে ওটা ভাবো, আজ থেকে 1400 বছর আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে, হে মুহাম্মদ আল্লাহর নবী, আপনি বলুন, মানুষ মরে যাওয়ার পরে মাটির সাথে মিশে যায়, ছাই হয়ে যায়, পানির সাথে মিশে যায়, আল্লাহ কেমন করে আবার দাঁড় করাবেন? আমার আল্লাহ কোরআনে কসম খেলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি খেলেন? কসম। কিসের? লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ কসম খাচ্ছি কিয়ামতের দিনের। ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। তারা বলে কি, মানুষ মারা গেলে আল্লাহ কেমন করে পুনরায় দাঁড় করাবেন? হ্যাঁ আমার নবী বলে দাও, শুধু তাদের আকৃতি নয়, তাদের আঙ্গুলেতে যে দাগগুলো লাকিরগুলো আছে, আমি এইভাবে পরিপূর্ণ করে তাদেরকে দাঁড় করাতে সক্ষম। আমি আবার দাঁড় করিয়ে দেবো। নদ নদী পায়খানার চেম্বার, আমি একটু আগেই শোনালাম, কোরআনে আছে, কোনো মানুষ যদি কোনো নিরীহ মানুষকে হত্যা করে বিনা কারণে, সে গোটা মানব জাতিকে হত্যা করলো। কেউ যদি কোনো নিরীহ মানুষের উপকার করে, গোটা মানব জাতির উপকার করলো। আপনি ভেবে দেখুন, আল্লাহ পৃথিবীর কোনো নিরীহ মানুষকে মারতে বলে নিষেধ করেছে। তুমি তোমার পেটের একটা ছোট্ট কচি শিশু, রুহটা আল্লাহ দিয়েছে, তাকে তুমি ওষুধ ইঞ্জেকশন দিয়ে গলিয়ে দিলে, মার্ডার করলে। ওই জন্য কোরআনে আছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দরিদ্রতার ভয়ে তোমরা কতল করো না। এই মার্ডার করা, একটা মানুষকে মার্ডার করা পাপ না পাপ নয়? পাপ, গোটা মানব জাতিকে পাপ। তুমি বাচ্চাকে হত্যা করছো, তোমার পাপটা কি হতে পারে? ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে হাদিসে ব্যাখ্যা এনেছে যে এর জন্য বান্দা কিভাবে ক্ষমা চাইবে। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বললেন, বান্দা ক্ষমা চাইবে, এটা আল্লাহর এখতিয়ারে, আল্লাহ ক্ষমা করবে কিনা। আল্লাহ যদি ক্ষমা না করেন, তার জন্য জান্নাতে যাবার কোনো রাস্তা নেই। আগে চলুন, তৃতীয় নম্বর মারাত্মক আল্লাহর কাছে পাপ, সেটা হচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত কি করো না। এটা কার কথা? কোরআনে।
যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আমি কিছুদিন আগে আমার স্ত্রীকে বর্ধমানে একটা ডাক্তারের কাছে নিয়ে গেলাম, বললে এই পরীক্ষা করতে হবে। তো আমি নিয়ে যাচ্ছিলাম, গাড়ি ঢুকবে না, টোটো করে। তো একটা নিষিদ্ধ পল্লী আছে বর্ধমান টাউন। আমি টোটোওয়ালাকে বললাম এইদিকে যাওয়া যাবে না, তুমি 1 কিলোমিটার ঘুরে নিয়ে চলো। বলে দাদা অনেক দূর হয়ে যাবে। আমরা তোকে আমি 100 টাকা দেবো, তোর 10 টাকা ভাড়া, তোকে 100 টাকা দেবো, কিন্তু 1 কিলোমিটার ঘুরিয়ে নিয়ে চল। তোকে দরকার পড়ে আরো 20 টাকা দেবো, কিন্তু 1 কিলোমিটার। কেন জানেন? যেন কোরআনের কথার আমল করা যায়। কেন? বিকল্প রাস্তা যখন আছে, আল্লাহ কোরআনে নিষেধ করলেন ওই রাস্তার ধারে পাশে যাতায়াত করো না যে রাস্তায় জিনা হয়। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। যারা আমার নামাজি বান্দা আছে, ভাই আছে, আমার নামাজি মা বোন আছেন, তারা শুনে যান। কোরআন 18 পারা প্রথম পৃষ্ঠা, কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী, মুমিন বান্দা কারা শুনে নাও, তাদের চরিত্র কেমন হবে, তাদের আখলাক। মুমিন বান্দার নাম্বার 1 আখলাক হচ্ছে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়বে খুশু খুজু নম্র বিনয়ী ভাবে নামাজ পড়বে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা গুনাহ কাটা থেকে নিজেদিকে বঞ্চিত রাখবে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং তারা যথাযথভাবে যাকাত প্রদান করবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং তারা নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করবে। তারপরের আয়াতটা মারাত্মক, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হে আমার নবী বলে দাও, তোমরা নিজেদের স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার করো। স্ত্রী ছাড়া অপর নারীর সঙ্গে যদি তোমরা সম্পর্ক করো, তোমরা হবে সীমা লঙ্ঘনকারী। আর আমার কাছে সীমা লঙ্ঘনকারীর জন্য একটাই রাস্তা, জাহান্নাম। সীমা লঙ্ঘন মানে স্ত্রী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক, জিনায় লিপ্ত হওয়া, পরকীয়ায় লিপ্ত হওয়া, সেটা নারী হোক কিংবা পুরুষ হোক, উভয়ের জন্যে। আমার বন্ধুগণ, আমার ভাই, কিয়ামতের পূর্বে নবীজি বললেন হারাম আওলাদে ভরবে। কি করে ভরবে তার একটা নমুনা বলে দিই। পরকীয়া এখন লিগেল হয়ে গেছে, পরকীয়া লিগেল। এখন দেখবেন কিছু মুসলিমদের যুবক, কিছু অমুসলিমদের, বিশেষ করে আমাদের যুবকদের কথাই বলি, মুসলিম ভাইরা অনেক ছেলে মেয়ে কলেজ ইউনিভার্সিটিতে পড়ে। আমাদের দেশে একটা বাবা আছে, তার নাম হচ্ছে স্বামী পরমানন্দ জি। কিছুদিন আগে তিনি বক্তব্য দিয়েছিলেন যে ভাই, पूरे हिंदुस्तान के जो मेरे माँ और बहन हैं, आप लोग सुनिए, 25 साल के उम्र में आप लोग लिविंग में रहती हैं और लिविंग में रहकर और दो चार जगह मुंह मारकर एक जगह शादी करना, निकाह करना, ये हमारा संस्कृति के खिलाफ है। তো তিনার ওপরে অনেক জনা ভড়কে গেছে, অনেক মেয়ে, অনেক মিডিয়া के बाबा ने तो लड़की के ऊपर खराब टिप्पणी किया, बुरा बात कही। और मैं हिंदुस्तान का एक बेटा, मैं आज बोल के जा रहा हूं, ইসলামী শরীয়তে, ইসলামী দৃষ্টিকোণে প্রেম, লিভিং হারাম। একমাত্র হালাল সম্পর্ক হচ্ছে নিকাহার সম্পর্ক। কোনো নারীকে পছন্দ হলে তার বাড়িতে প্রস্তাব পাঠাও বিবাহের, তোমার তকদিরে থাকলে বিবাহ হবে, না হলে হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের প্রথম প্রস্তাব যিনি পাঠিয়েছিলেন তিনি হচ্ছেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিবাহ করতে চাই। নবীজি উত্তর দিয়েছিলেন, হে আমার সাহাবী, হে উসমানে গনি, তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে, ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। হযরতে আলীকে ডাকলেন, আলী, তোমার সঙ্গে ফাতেমার বিবাহ দেওয়া হবে, যাও দেলমোহর নিয়ে এসো। দেলমোহরের টাকা ছিল না, কার কাছে? কার কাছে? হযরতে আলীর কাছে। আমাদের দেশে ধারে বিয়ে হয় জানেন? এ ধারে বিয়ে হয় না আমাদের দেশে? আমি জানি না মিটিয়াপুরের খবর, কিন্তু আমাদের বর্ধমানে সব জায়গায় ধারে বিয়ে হচ্ছে। 1 লাখ টাকা দেলমোহর বাকি, তাই না? আমি মালদায় জলসা করতে গিয়েছিলাম, এই আপনাদের মতো ছোটখাটো জলসা নয়, 25,000 শ্রোতা, তেমনি প্যান্ডেল, এ তিনটে প্যান্ডেল করেছে। তো আমি মিডিল পয়েন্টে বসে বায়ান করব, আমার দুদিকে বিবাহ হচ্ছে, বিবাহ নিকাহ পড়ানো হচ্ছে। জানেন কত দেলমোহর? 80,000 টাকা দেলমোহর, লগত 200 টাকা, 79,800 টাকা ধার। আমি দেখলাম শালা ভালো পাওয়া যাচ্ছে বউ, 200 টাকায় বউ পাওয়া যাচ্ছে, ধারে বউ। আমি মাইকটা নিয়ে খুতবা ফুতবা পড়িনি, দেখলাম বেচারারা চলে যাবে, মৌলবি কটার ওরাও চলে যাবে। আমি বললাম, ভাই আমি জানলে আরো 200 টাকা সাথে আনতাম, ঘরে আমার একটা বউ আছে, এখন আমার পকেটে আমি ট্রেনে এসেছি তো 600 টাকা আছে, তো 4টা বিয়ে করা যায় যাচ্ছে, তো 200 টাকা করে আর 3টে বিয়ে করব, কে কে বিটি দিবে বলুন, ধারে বিয়ে।
অথচ হাদিস বলছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, আলী যাও তেলমোহর নিয়ে এসো। আলীর কাছে টাকা নেই। রেওয়ায়েত বলছে, হাদিস বলছে, হাদিসের রেওয়ায়েতে আছে নিজের যুদ্ধের জামাটা বিক্রি করতে গেলেন মার্কেটে। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এর কাছে কোনো পয়সা নেই, টাকা নেই। বললে, ও ভাই আলী এদিকে এসো, তুমি কি তোমার জামাটা বিক্রি করবে? জি। কত দাম রেখেছো? এত। দাও দাও দাও, আমাকে দাও। কিনে নিলেন। কিছু দূর চলে গেছেন, আবার ডাকলেন, ও ভাই আলী এদিকে এসো। বলে, তুমি জামা বিক্রি করেছো? জি। টাকা পেয়েছো? জি। বলে, আমি এই যুদ্ধের জামাটা তোমাকে হাদিয়া করলাম। এখানে যারা বড় লোক আছেন শুনে যান, যারা গরিব আছেন শুনে যান, হাদিয়া ইসলামে লেওয়া নবীজির সুন্নত। হাদিয়া লেওয়া কি বললাম? সুন্নত। কেউ যদি হাদিয়া দেয়, এই ঘড়িটা দেখছেন, আগের দিনে আমি মহেশতলায় ওখানে এসেছিলাম জলসা করতে, জলসার শেষে একটা যুবক এসে বললে, হুজুর এটা আমার তরফ থেকে, আমি ভালোবাসি, এটা নিয়ে পড়ে আপনি জলসা করবেন। তো আমি দেখলাম আজকে যদি সেও আসে জলসা শুনতে, আমি এই ঘড়িটা পরে জলসা, সে হাদিয়া দিয়েছে। ঘড়িটার দাম কত আমি জানি না, কিন্তু ঘড়িটা হাদিয়া দিয়েছে, হাদিয়া লেওয়াটা সুন্নত। একটা গরিব মানুষ, একজন উস্তাখার বড় লোক কোটিপতি, কিন্তু একজন গরিব মানুষ তার কারিগর আছে, সে এসে চারটা দেশি মুরগির ডিম এনেছে। স্যার আপনার জন্য এনেছি হাজি সাহেব চারটা দেশি মুরগির ডিম। এই তোমরা যাও যাও, তোমরা চল যাও, তোমরা চল যাও, চল যাও, চলো, চল যাও, চল যাও, বাড়ি চল যাও। আমার ভাই চারটা ডিম এনে দিয়েছে। হাজি সাহেব বলবে আলহামদুলিল্লাহ নিয়ে এসো। অনেকজন কি আছে, আরে ডিম প্রচুর খায়, আনিস না আমার জন্য ডিম। এ অহংকারী কথা, সে মনে কষ্ট পেল। নবীজির সুন্নতের খিলাফ। হাদিয়া যদি কেউ একটা আতর দেয়, আতরটা পচা হোক আর ধসা হোক, তুমি গ্রহণ করো, এটা সুন্নত। হাজরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি এটা তোমাকে হাদিয়া করলাম। হাজরতে আলীর চোখে পানি এলো। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে জড়িয়ে কি বললেন জানেন? হে আলী, আমি আজকে আমার জীবনের সবথেকে খুশির দিন অনুভব করছি। বলে কেন? বলে আমার এই টাকাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিটির বিয়েতে তেলমোহর হিসাবে কাজে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। খুশি হলেন। আর আমাদের দেশে একজন বেটার জন্য মেয়ে দেখতে গেছে, ধরলেন ও চটাই গেছে, তা না হলেও পাচুড়ে গেছে মেয়ে দেখতে। মেয়ে দেখে এলো, মেয়ের বাড়ির লোক ইনার বাড়িতে এলো। তো কারণবশত বলেছে যে ভাই বিয়েটা আমরা দিচ্ছি না, বিয়েটা হবে না। কারণ পাড়ার লোক জিজ্ঞেস করছে, হাইসে ওই যে বিয়ে হচ্ছিল সে অমুকের মেয়ের সঙ্গে কি হলো? যে বেদো ফ্যামিলি ভালো না, যা বুঝে করগা। কি ফ্যামিলি? হারামি ফ্যামিলি, বেদো ফ্যামিলি, ও দেওয়া যাবে না। একদম মিথ্যা বানিয়ে বলছে, বিয়েটা ভেঙে গেছে। আপনাকে বলতে হবে এইগুলো হচ্ছে বাদ্দিনীদের কথা। ভাই তকদিরে ছিল না, হলো না। খুব ভদ্র মানুষ উনি, ভালো মানুষ, মেয়েও খুব ভালো, সুন্দর মেয়ে। জানি না আমাদের তকদিরে ছিল না, আমার ছেলের হলো না, আবার কোথাও হয়ে যাবে। এটা হচ্ছে মমিনদের ভাষা। কারো বদনাম দিও না। তোমার ছেলে পছন্দ না হোক, মেয়ে পছন্দ না হোক, বলতে হবে উভয়ে ভালো। এইটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।